আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার জগন্নাথপুর গ্রামে। এই গ্রামে একজন তরুণ উদ্যোক্তা আতর ভাই অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামারের নাম হচ্ছে বাংলাদেশ হ্যাচারি। তো বাংলাদেশ হ্যাচারিতে তিনি বিভিন্ন জাতের মুরগি লালন পালন করতেছেন। সোনালী মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি সহ বিভিন্ন জাতের মুরগি। আমরা আপনাদেরকে সেই সব মুরগি সম্পর্কে জানাবো। আর আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যারা বাচ্চা বোর্ডিং করতে পারেন না, কিভাবে বাচ্চা বোর্ডিং করতে হয় আর কিভাবে বাচ্চা বোর্ডিং করবেন, এবং শীতের সময় কিভাবে বাচ্চা বোর্ডিং করবেন এবং গরমের সময় বাচ্চা কিভাবে বোর্ডিং করবেন, এবং বোর্ডিংয়ের সময় আপনারা কীরকম ওষুধ ব্যবহার করবেন আর কতদিন বোর্ডিং করবেন, সে সম্পর্কে আপনাদের মাঝে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি আতর ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
এই তো আছি ভালো। পরন্ত বিকেলে আপনার খামারে একটু বসলাম, খুব ভালো লাগতেছে। তো খামারে এখন কি কি আছে?
আচ্ছা, আল্লাহর রহমতে অনেক কিছু আছে। আপনার বিভিন্ন জাতের মুরগি আছে, আপনার বাচ্চা আছে, বড় মুরগি আছে, হ্যাঁ, বিভিন্ন জাত আছে।
আচ্ছা আচ্ছা, তো কি কি মুরগি?
এখানে আপনার আছে ফাউমি আছে, অস্ট্রালব আছে, টাইগার আছে।
টাইগার আছে না? আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগিটা তো বাংলাদেশে খুব জনপ্রিয় একটা মুরগি না?
আসলে কি ফাউমি মুরগিটা জনপ্রিয় যেমন, এটা দেখতেও কিন্তু সুন্দর, আর অন্যান্য মুরগির চেয়ে এটা খাবারও কিন্তু অনেক কম খায়, আবার ডিমের পার্সেন্টেজটা অনেক বেশি, যার কারণে ফাউমি মুরগিটা দিয়ে আল্লাহর রহমতে অনেকেই অনেকেই লাভবান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের পার্সেন্টেজ কিরকম?
আপনার পার্সেন্টেজ আমরা নর্মালি ভাবে দেখেন 70 থেকে 80% বলে থাকি, তো 70 থেকে 80 বলে থাকি, এটা মানে এটাই বলে থাকি আমরা।
70 থেকে 80।
কিন্তু অনেক দেখা যায় যে অনেকে বলবেন ভাই আমি কিছু কম পাইছি, অনেকে বলবেন যে ভাই আমি আরো বেশি পাইছি। আবার এমনও আমাদের কাছে অনেক কাস্টমার আছে যারা বলে আমি 95%ও পাইছি, কিন্তু ওইটা কোনো কথা না।
আচ্ছা
কিন্তু আমরা যেটা বলে থাকি এটা 70 থেকে 80%।
আচ্ছা আচ্ছা, এই যে ফাউমি মুরগিটা এখন তো গরমকাল, গরমকালে আর শীতকালে তো বোর্ডিং তো আপনারা দুইভাবে করেন নাকি একভাবেই করেন?
না দেখেন, শীতকালে বোর্ডিংটার মধ্যে অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনি করা লাগে, অনেক যত্ন নেওয়া লাগে।
আচ্ছা
গরমকালে কিন্তু আপনার বোর্ডিংয়ে এমন কোনো সমস্যা না। গরমকালে একমাত্র আমাদের থেকে যারা একটু বড় বাচ্চারা নিতেছে, যারা যেসব নতুন খামারি, একমাত্র ভ্যাকসিনের সমস্যার জন্য তারা নিতেছে। দেখা যায় যে গরমকালে শুধু একমাত্র আমরা ভ্যাকসিনগুলো যদি দেখা যায় যে যারা একটু বড় সাইজের যারা নেয়, অনেকে 15 দিন, 1 মাস, 1.5 মাস যারা নিতেছে, তারা কিসের জন্য নিতেছে? তারা মনে করেন যে শুধু একমাত্র ভ্যাকসিনের জন্য। যেমন অল্প মুরগি যারা লালন পালন করে, যারা 200, 300, 400, 500 মুরগি যারা করে, তাদের জন্য মারেক্স ভ্যাকসিন, কিল ভ্যাকসিন করাগুলো অনেক টফ ব্যাপার হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। দেখা যায় যে টাকাটা মেন বিষয় না, তারা এটা কোন জায়গা থেকে পাইবো, পাইলেও এটা কারে দিয়ে আবার এটা পুশ করব, হ্যাঁ কিভাবে, অনেক ঝামেলার জন্য একটু বড় সাইজটাই নিতে ছোট খামারিরা একটু বড় সাইজটা নেওয়ার জন্য বেশি আগ্রহী।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনারা বোর্ডিং এখন তো গরমকাল, এখন কিভাবে বোর্ডিং করতেছেন?
দেখেন, গরমকালে বোর্ডিংটা অনেকই সহজ। গরমকালে কিন্তু আপনার দেখা যায় যে দিনের বেলা আপনার কোনো লাইটের প্রয়োজনই হয় না। হ্যাঁ, মানে এমনি আপনার রোদ্রের গরমেই আপনার যথেষ্ট। তারপরে শীতকালে কিন্তু আপনার বোর্ডিংটা প্রায় তাপ দেওয়া লাগে, প্রায় 12 থেকে 14 দিন পর্যন্ত, 15 দিন পর্যন্ত মুরগির তাপ দেওয়া লাগে। না হইলে দেখা যায় যে যে কোনো এক কর্নারে আপনার জমা হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে চাপাচাপি করে। আর গরমকালে দেখা যায় যে আপনি 3 দিন হাইস্ট 4 দিন তাপ দেওয়ার পরেই দেখা যায় যে মুরগিগুলার আর কোনো সমস্যা নাই।
আচ্ছা
রাত্রের বেলা হালকা একটু কয়েক 2-3 দিন লাইট দিলেও পারা যায়, না দিলেও আপনার এমন কোনো সমস্যা হয় না।
আচ্ছা। তো কতদিন বোর্ডিং করেন? এখন গরমের সময় এখনকার কথা 6 থেকে 7 দিন করেন না, এর বেশি আর করেন না?
বোর্ডিং এখন 6 থেকে 7 দিন, না এর থেকে বেশি আর প্রয়োজন পড়ে না।
বোর্ডিং এর সময় আপনারা কি ওষুধগুলো ব্যবহার করেন?
আসলে কি দেখেন, এখন বোর্ডিং এ এই মুহূর্তে বোর্ডিং এ কোনো ওষুধের প্রয়োজন পড়ে না।
বোর্ডিং এ কোনো ওষুধ না, যেমন নাভি শুকানোর জন্য বা?
না, হ্যাঁ, যেমন আপনি এটা আসলে কি এখন যেরকম ক্লাইমেট আছে, এখন আপনার বোর্ডিং এ সত্য কথা বলতে গেলে কি কোনো ওষুধেরই প্রয়োজন পড়ে না। শুধু একটু তদারকি এবং আপনি এটার একটু সুন্দর করে দেখাশোনাটা এটা ঠিকভাবে করতে হইব, আর কোনো কিছুরই এখন প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা। ভ্যাকসিন কতদিন থেকে শুরু করেন?
প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন মারেক্স।
প্রথম দিন কি ভ্যাকসিনটা দেন? মারেক্স। এরপরে?
তারপরে আপনি 3 দিনে যদি আপনার আমরা কিল ভ্যাকসিন করি, রানীক্ষেত প্লাস গাম্বুরোর কিল ভ্যাকসিনটা যদি করে দিই তো দুইটা ভ্যাকসিন একসাথে হয়ে যায়।
আচ্ছা,
আর যদি শুধু রানীক্ষেতের কিল ভ্যাকসিনটা করি তো আবার একটা গাম্বুরোর একটা ভ্যাকসিন আবার 11 থেকে 11 দিনে আবার করা লাগে।
আবার 11 দিনে করা লাগে। আচ্ছা আচ্ছা। এরপরে আবার কতদিন পরে ভ্যাকসিন করেন?
আসলে কি মূলত আমরা দুইটা ভ্যাকসিন একসাথে করে ফেলি, আমরা রানীক্ষেত প্লাস গাম্বুরোর কিল ভ্যাকসিনটাই করে ফেলি, মানে 90 ভাগ সেই মানে ইয়াতেই। আর যদি আপনি কোনোটার মধ্যে দেখা যায় যে আমাদের কাছে ওই ভ্যাকসিনটা আপনার কাছে নাই, যেটা একটা শুধু ভ্যাকসিন আমরা মানে এরকম ভ্যাকসিন আমরা আনি খুব কম, যারা টুকটাক ছোট ছোট খামারিরা অনেকে চাইয়া থাকে এটা, বা আমরা বিক্রির জন্য যেগুলো আনি, হ্যাঁ
আচ্ছা, ভ্যাকসিন কি দুটো একসাথে পাওয়া যায়? যে রানীক্ষেত প্লাস বঙ্গাইডি
হ্যাঁ রানীক্ষেত প্লাস বাংলাদেশের ভ্যাকসিন একসাথে পাওয়া যায়, একটা ভ্যাকসিনে দুইটার কাজ করে।
একটা ভ্যাকসিনের ভিতরে থাকে, দুইটার কাজ করে। আচ্ছা আচ্ছা। তারপরে কতদিন পরে আবার কোন ভ্যাকসিনটা করেন?
আপনার ধরেন যে আপনার যদি আমরা দুটো একসাথে করে ফেললে তো আপনার 15 থেকে 16 দিন আবার একটা করা হয়।
জি।
15 থেকে 16 দিন এভাবে পর্যায়ক্রমে খালি করতে থাকেন।
হ্যাঁ, করতে থাকে। আর আসলে কি 35 দিনে ফাউল ফক্সের ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে গেলে মুরগির জন্য মনে করেন যে মোটামুটি একটা মানে আর এত একটা ভ্যাকসিনের আর প্রেশার থাকে না,
মানে কতদিন পর্যন্ত একবারে আপনি? আচ্ছা আচ্ছা, তারপরে 2 মাস পর পর খালি রানীক্ষেত ভ্যাকসিন করেন।
রানীক্ষেত ভ্যাকসিনটা করলেই হয়।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মুরগির মানে ভ্যাকসিনগুলো হচ্ছে মুরগির মেইন।
হ্যাঁ, ভ্যাকসিনগুলো মুরগির জন্য মেইন, কারণ ভ্যাকসিন করা না থাকলে আপনার হয়তো সাময়িক সময়ের জন্য মুরগিটা সুস্থ দেখতে পারেন, কিন্তু তারপরের থেকে যদি একবার যদি এটার মধ্যে সমস্যা হয়, তারপরের থেকে দেখা যায় যে এটা সবসময় সমস্যা থাকবেই, এবং কি আপনি ডিমের পার্সেন্টেজ আপনি পাইতেন না, মানে যেতটুকু আপনার পাওয়ার কথা ছিল এতটুকু পাইবেন না।
আচ্ছা
কেউ কিভাবে পাইবেন? মুরগিতে আপনি সমস্যা হয়েছে, আপনার ঠাস করে এখন মুরগিটা সুস্থ করার জন্য আপনি অ্যান্টিবায়োটিক দিতেছেন, আর অ্যান্টিবায়োটিক যদি আপনি মুরগির ক্ষেত্রে প্রয়োগ করেন, মানুষের ক্ষেত্রে প্রয়োগ করেন, দোনোটার জন্য ক্ষতিকর।
আচ্ছা, তো অ্যান্টিবায়োটিক স্বাস্থ্যের জন্য মানে ক্ষতিকর, অ্যান্টিবায়োটিক ছাড়া তো চলে না।
অ্যান্টিবায়োটিক ছাড়া চলে না, কিন্তু তারপরে দেখা যায় যে এইসব জিনিসগুলোর মধ্যে যদি আপনি এখন বাচ্চাটারে যদি প্রথমে আপনি বোর্ডিং এ ছাড়ার পরে অ্যান্টিবায়োটিকটা দেওয়া শুরু করেন, তারপরে যদি আপনি এটা যদি কিছুদিন ধরেন ডিমে রানিং ডিম হইতেছে, ওই সময় কোনো সমস্যা হয়েছে, তখন যখন আবার এটার আপনি অ্যান্টিবায়োটিকটা দেবেন, তখন কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা আর কাজ করতো না, কারণ কি এটার আপনার প্রথম থেকেই অ্যান্টিবায়োটিক দিতেছেন, আর অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়াইলে তো মুরগি এমনি মানে খারাপ অবস্থা হয়ে যাবে, তো এটা থেকে আর আপনি ভালো কিছু আর আশা করাটা মানে আপনার জন্য বোকামি।
আচ্ছা আচ্ছা, তার মানে অ্যান্টিবায়োটিক যত কম খাইয়ে লালন পালন করা যায়।
হ্যাঁ, যত কম খাইয়ে আপনি শুধু ভ্যাকসিনের শিডিউলগুলো ঠিক মতো করেন, আপনার কোনো কিছুর সমস্যা আর বাকি কোনো কিছু মানে অ্যান্টিবায়োটিক তো আপনি যত যদি না দিয়ে সারতে পারেন এটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, তো এই ছোট বাচ্চাকে খাবার কি দেন?
ছোট বাচ্চারা দেখেন, যদি জিরো বাচ্চারা আপনার যদি প্রথম এক বস্তা একটা শেডের মধ্যে ধরেন যে আমরা তো 2000 বেস থাকে, বা আপনি 1000 একটা বেস ধরেন, প্রথম যদি এক বস্তা আপনার প্রায় 3 থেকে 4 দিন যদি আপনি ব্রয়লার খাবারটা দেন তো এটার জন্য ভালো। কারণ কি ব্রয়লার খাবারটা দিলে দেখা যায় যে ছোট বাচ্চারা দ্রুত একটু গ্রোথ হয়, একটু মজবুত হয়ে যায়, যেহেতু ব্রয়লার খাবারটার ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম থাকে। তারপর থেকে আপনি এটা সোনালিটা দিতে পারেন, সোনালি স্টেটার দিতে যাইবেন আপনি 3 মাস পর্যন্ত। হ্যাঁ, যেমন সোনালি স্টেটার পরে সোনালি মিডিয়াম পরে গড় দিবেন, 3 থেকে 3.5 মাস পর থেকে আপনি লেরন দিবেন।
3 থেকে 3.5 মাস, এটা হচ্ছে ডিমে চলে আসার সময় লেয়ার লেয়ার।
হ্যাঁ, ডিমের লেরন।
আচ্ছা, এভাবে লেয়ার লেয়ার অন্তর এটা যতদিন থাকে এতদিন।
হ্যাঁ, লেলেরে ওয়ান দিবেন, কিন্তু প্রতি মাসে একবার চেষ্টা করবেন আপনি লেলের ওয়ানের ফাঁকি দিয়ে আপনার 1 থেকে 2 বস্তা সোনালি ঘর খাবারটা খাওয়ানোর জন্য।
আচ্ছা, এটা কেন?
এটা হয়েছে আপনার কি সোনালি, আপনার লেলের ওয়ানের চেয়ে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিটামিন থাকে সোনালিতে, সোনালি খাবারে।
ও
তো অনেক সময় দেখা যায় যে আপনি ভিটামিনের ঘাটতি হয়তো বা মুরগিটা যদি একটু খানাটার অলুচি মনে করতেছে, তখন যদি আবার সোনালি খাবারটা দেন তো আবার দেখা যায় যে ঠিক মতন খাবার দাবারটা ঠিক হয়ে যাবে।
হুম
আর সবসময় কিন্তু এক খাবার কিন্তু কন্টিনিউ আপনার তো একটা ভালো লাগে না, যদি আপনি মাসখানি পরে কিছু খাবার অন্য একটা দেন তো দেখা যায় যে আবার এটা স্বাদটা এটাই ঠিক মতন ফিরে পাইব।
হুম আচ্ছা।
আচ্ছা, ডিম তো পারে মূলত মানে 4.5 থেকে 5 মাসের মধ্যে।
হ্যাঁ, 4.5 থেকে 5 মাসের ভিতর।
আচ্ছা, এমনিতে একটানা কত মাস আপনারা রাখেন ডিমের জন্য?
আমরা ডিমের জন্য দেখেন, আমরা প্রতিটা মুরগি ডিমের জন্য আমরা 15 মাস পর্যন্ত আমরা দেখা যায় যে আমরা খুব ভালো প্রোডাকশন, ফুল প্রোডাকশন পাই। তারপরে থেকে ডিম কিছু কমা শুরু করে, তারপরে আমরা কিছু অনেক সময় দেখা যায় যে আমরা রাখি, অনেক সময় এর থেকে মাসখানে আগেও বিক্রি করে দেয়। যার কারণ হয়েছে যদি আমাদের অন্য একটা বেশ তৈরি হয়ে যায় আমরা এটা দ্রুত বিক্রি করে দিই।
আচ্ছা
আর যদি দেখি যে আমাদের অন্য একটা বেশ আবার দেরি হইতেছে ডিমের জন্য, তো দেখা যায় আমরা আরো কিছু সময় বেশিও রেখে দিই।
আচ্ছা, আপনারা 15 মাস লাগে, 15 মাস কি ডিম ডিম পারতেছে 15 মাস, নাকি মুরগির বাচ্চা থেকে 15 মাস?
না না না, এটা ডিম পাড়ার থেকে 15 মাস।
পরের থেকে নিয়ে 15 মাস। আচ্ছা, তাহলে বেশ অনেকদিন ওই মুরগির থেকে ডিম পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি ভালো দিন ডিম পাওয়া যায়।
আচ্ছা, তো এই যে মনে করেন আপনারা মুরগি লালন পালন করতেছেন, ডিমও আসতেছে, যদি বাজারে ডিমের চাহিদা না থাকে তখন তো আপনারা খামারের অনেকটা লসের সম্মুখীন হয়ে যেতে হয়।
না, আসলে কি আপনি যেটা বলতেছেন যে ডিমের চাহিদা যদি না থাকে, ডিমের চাহিদা কোনো সময় পুরাইব না যতদিন মানুষ আছে।
এই মুরগিটার ডিমের চাহিদা কিরকম? এটা তো সাদা ডিম, দেশি মুরগির ডিমের মধ্যে।
এই মুরগিটার ডিম তো দেশি মুরগির ডিম বলে বাজারে বিক্রি হয়
আচ্ছা, এটা তো দেশি মুরগির ডিমে তো আর একটু সাদা।
না, এটা যেটুকু সাদা হোক বা লাল হোক ওটা কোনো বিষয় না, কিন্তু বাজারে আর পাবলিকে খাইতেছে কিন্তু দেশি মুরগির ডিম বলে।
ও, দেশি।
আর দেশি মুরগির ডিমের চেয়ে কিন্তু এটা কোনো দিক দিয়ে কোনো কম না।
না না,
এটা কিন্তু আপনি বললে যে দেশি মুরগির ডিম মানে অনেক ভালো হয়ে গেছে, কিন্তু তা কিন্তু না। দেশি মুরগির ডিমের সুস্বাদু ভিটামিন কোনো কিছু কিন্তু এটার মধ্যে কোনো কিছু কম নাই।
কম নাই।
আর যত কিছুই বলেন, আমরা যেমন এখন আমাদের পুরা বাংলাদেশে দেখা যায় যে যত ডিম আছে ডিমের মধ্যে কিন্তু সবচেয়ে ভালো ডিম হয়েছে কোয়েলের ডিম।
কোয়েল পাখির ডিম।
এখন আবার মানে আপনি যে কোনো লোকের থেকে জিজ্ঞাসা করবেন সবচেয়ে ভালো হয়েছে আপনি কোয়েল পাখির ডিমটা। কোয়েল পাখির পরে যদি কোয়েল পাখির ডিম তো আর ছোট, এত ডিম তো আর আপনি যে কোনো জায়গার মধ্যে একটা অনুষ্ঠানে বা একটা যে কোনো জায়গায় এতগুলো তৈরি করা সম্ভব না।
জি।
তো যার জন্য কোয়েল পাখির ডিমের চেয়ে একটু মুরগির ডিমটা একটু বড় হওয়ার জন্য কিন্তু মুরগির ডিমটা একটু চলো একটু বেশি।
আচ্ছা আচ্ছা
আর মুরগির ডিমের মধ্যে ধরেন যে দেশি মুরগির ডিম দেওয়ার বাংলাদেশে এত মানুষের চাহিদা পূরণ করা সম্ভব না।
আচ্ছা, তো যাক আতর ভাই, আমরা আসলে মুরগির বোর্ডিং সম্পর্কে অনেক কিছু জানলাম, ভালো লাগলো। তো আবার আমরা এসে আপনার কাছ থেকে অন্য কিছু অন্য বিষয় সম্পর্কে জানবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।